প্রতিদিন প্রতিদিন কি পার্সেল আনে জানি না, কি পার্সেল দেখি আমি, ও খুলুক কি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন?
সাতক্ষীরার শিবগঞ্জে বেশিরভাগ পোশাক কারখানায়
ভাই বোন ছেলে মেয়ে যারা যেখান থেকে দেখেন দেখেন
কারখানা বন্ধ রয়েছে ১৬টি কারখানা। এর মধ্যে ১৩টি কারখানায় অবরোধের
সে কি পার্সেল অর্ডার দিছে। এই তো ঘুরে ফিরে আবারও সাদা, একেবারেই এটা একদম হালকা হয়ে গেছে, আর একটু ডিপ দরকার ছিল।
ছিল সকালে শিল্পমন্ত্রী কারখানার শ্রমিকরা কর্মস্থলে
এটা প্রিন্টটা যা একটু ভালো লাগছে, কাপড়গুলি ভালো না।
এরপরও বিভিন্ন কারণে
তুমি খুইলা ইয়ে করে দেখো ইয়েতে আসে কিনা।
অবরোধ হয়েছে। এদিকে
এই সিঙ্গেল কামিজ না,
কারখানা শুরু হয়, তবে
দেখো, না হইলে টেইলারে দিয়ে একটা করে সেলাই দিয়ে আনতে হবে। কোট কাটিং
কারখানায় শ্রমিক অসন্তোষের এ সময় সড়ক অবরোধ
দেখি খোলো, এটা কি কি রে? আমি তোমার কি মেয়ে, এগুলি কি অর্ডার দিছিস তুই?
আইন
হবে না।
বললা তো আমি বলছি তখনই।
দেখি নাই, খুললে দেখি। কি রে, ওরা দেখাইছে একরকম।
সাইজ কত আমি বলছি, তুমি যখন নিউ মার্কেট বলছো তখনই তো আমি বলছি।
আমি পরে দেখছি, সার্চ দিয়ে আমি ঢুকে দেখি যে এদের ঠিকানা নিউ মার্কেট লেখা।
নিউ মার্কেট যখন বলছো তখনই তো আমি বলছি। নিউ মার্কেটে আমি নিজেই তো আনতে পারি নাই। এগুলি বডিতে যায় আসে, কিন্তু হাতে একদম
আর তো দেখতেই বোঝা যায় বিষয়টা।
একদম ছোট, একটা প্রিয়তার সাইজও না, তোমার কোত্থেকে হবে? দেখছেন এই যে লংটা, এই জন্য বলছি বাড়াইয়া দাও বাড়াইয়া দাও
হুম। বাড়াইয়ে দিয়েই তো।
বলেছিলাম। তুমি বলো যে অনেক লম্বা হবে,
হুম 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 হুম। লাগবে না, ফেরত ফেরত ফেরত।
যেটা হচ্ছে না সাইজ, আর এগুলি কোনো চয়েসও হইল না আমার। তোমার হাতে আসে না, আমার তো আসবেই না।
ঢুকাই দেখো।
দেখা তো এক একটা এক এক রকম নাকি
এগুলো কি কোনো কথা? এরা এক জিনিস দেখাইয়া, এই জন্যই অনলাইন আর বিশ্বাস করি না।
না। অনলাইন একদম রুয়ের থেকে উঠে গেছে, বিশেষ করে এই ব্যাগটা নেওয়ার পরে।
এইটা আবার এক পিস।
এমন কেন, একটা টু পিস একটা থ্রি পিস টু ইয়া সিঙ্গেল, জিজ্ঞেস করো। এটা তুমি পইরা দেখো হয় কি না, যেটা পইরা হয় তাইলে ওইটাই রাখবা, আর যেটা হবে না ওইটা ব্যাক করে দিবা, শেষ।
হুম হুম।
খোলো, বোতামটা খোলো নাই তো? হাই রে ক্যামেরা,
হুম, এটা একটু ইয়ে আছে।
ধুইলে চলে যাবে গা। এটা হইলে এটা রাখতে পারো, পরে দেখো না তুমি। একটা ড্রেসও তাদের সাইজ অনুযায়ী আসে নাই। যেহেতু আমি নিউ মার্কেট নিজে পরে দেখছি যে আসতেছে না, যার জন্য আমি কত সুন্দর কাপড়গুলি রেখে আসছি, আর যেগুলি আসছে সেটাই আনছি। এখন ব্যাক করতে হবে, রিটার্ন যাবে, কষ্ট। ইয়ে কি কি খাও ইয়েটা
ও,
ইয়ের খরচটা দিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জটা এখন লস। আল্লাহ বাঁচাইছে যে ও তিনটা অর্ডার দিছিল, একটা 2 পিস, একটা দুইটা 1 পিস। ওদের কথা এবং কাজের কোনো মিল নাই। আজকে থেকে অনলাইন বয়কট, আর অনলাইন থেকে নিব না। এই যে ব্যাগটা দেখাইছে 1 নাম্বার ব্যাগ, দিয়ে গেছে 2 নাম্বার। এ হইলো টাকা পয়সার লস। তো দেখেন প্রিয় ভাই বোনেরা, বন্ধু বান্ধবরা, সবাইকে বলছি, এই অনলাইনের জগতে একদম খুব ভালো দুইটা একসাথে ছিল, রিয়েল দু চারটা পেজ ছাড়া যে কোনো পেজ থেকে কাপড় নেওয়া ঠিক না। তাদের ডেলিভারি ঠিক আছে, কিন্তু কাপড় গুণগত মান এবং তাদের কথাবার্তার সাথে সাইজের কোনো মিল নাই। আজকের এটা থেকে এই যে আমরা এগুলি এখন ব্যাক করব, ফেরত দিব। তো অনলাইনে কাপড় চোপড় নেওয়ার সময় সাবধান, আর কেউ অগ্রিম বিকাশ করে কখনোই কাপড় নেবেন না। ওইটা হচ্ছে সবচেয়ে বড় ভাওতাবাজি। এর আগেও করেছি, একই অবস্থা। তো নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন, কাপড় অর্ডার দিলেই সঠিক হয় না। এই যে মিম ব্যাক করতেছে, রিটার্ন দিয়ে দিচ্ছি। আপনার বিকাশের যে ডেলিভারি চার্জটা দিয়ে এখন তাকে কাপড়টা ব্যাক করা হবে। তো সবাই সতর্ক থাকবেন। এই ভিডিওটা থেকে যদি কিছু বুঝতে পারেন, এই যে দিয়ে আসতেছে। আমিও বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।